নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম জ্ঞান পাপী। কবি হলেন সুবল চন্দ্র দাস। বেশি বেশি বই পড়ে করো মাগো গাধা, জ্ঞান পাপী হই মাগো মানি না যে বাধা। তর্ক জুড়ি মস্ত মাপে হয় না যে শেষ, বিদ্যা বুদ্ধি পেয়ে মাগো কুরে খাই দেশ। সভা মাঝে উঁচু হয়ে বলি কত বুলি, বসে থাকে ভূমি তলে দিনহীন কুলি। আচ্ছা আচ্ছা হই নিজে লোকে ভয় পায়, দর্পে আমি নাশ হই লোকে দোষী দায়। অট্টালিকা ধন রত্ন প্রাণপণে লুটি, কালে কালে গৃহে গৃহে লাখো হয়ে জুটি। এই হলো জীবনের কর্মকাণ্ড দশা, তব দণ্ডে দণ্ড পাই মারো যেন মশা। কতভাবে ভান করি কেহ নাই বুঝে, রোজগারে করি ভালো লোকে আসে খুঁজে। কেহ বলে বাবু আছে, কেহ বলে কাকা, ছুটাছুটি বহু হলো, হলো বহু টাকা। ভোজনে ওজন হলো বহু স্বপ্ন আঁকা, সব হলো এইখানে হলো না যে থাকা। নমস্কার।